Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল একটা লোক এসেছে পেঁয়াজ নিতে। তো ইনি হচ্ছে একজন ব্যাপারী, পেঁয়াজ বিক্রি করে বাজারে নিয়ে নিয়ে। তো বাবা কালকে কালকে সন্ধ্যাবেলায় বলছিল যে একটা লোক আসবে সকালবেলা পেঁয়াজ নিতে, পেঁয়াজগুলো দিয়ে দিও। তো বাবাই আজকে বাড়িতে রয়েছে, মাঠে যায়নি, তো সেই জন্য পেঁয়াজগুলো এখন বাবাই মেপে দিচ্ছে। তো এই যে দেখো, একটা ভ্যান নিয়ে এসেছে পেঁয়াজগুলো নিতে।
তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ছটা। তো এ বাড়িতে চলে এসেছি, ও বাড়িতেই ছিলাম রাত্রেবেলায়, ও বাড়িতে গিয়ে ও বাড়িতে শুয়েছিলাম। তো দেখতে পেলে সকালবেলা বাবা পেঁয়াজ বিক্রি করছে, পেঁয়াজ নিতে এসেছে ভ্যান গাড়ি নিয়ে। তো আমাদেরও ঘরে কিছু পেঁয়াজ রয়েছে, তোমরা তো তখন দেখেছিলে যখন পেঁয়াজগুলো তুলেছিলাম। তো পেঁয়াজগুলো এই পিছনের বারান্দাতে রয়েছে, মাটিতে বিছানো। তো ভাবছি যদি আবার এই যে মানে রোজ রোজ বর্ষা হচ্ছে, মাটি নরম হয়ে গিয়ে পেঁয়াজগুলো আবার পচে যেতে পারে। তো সেই জন্য ভাবছি যে দাম হয় দিয়ে দিই, যে কয় কেজি হয়, যা কিছু পয়সা বেরোবে বেরোবে, বেশি হবে না, ওই এক মন এক মন টন হতে পারে। ওই যে দেখো, ওই যে অন্ধকারে ভালো করে দেখাও যাচ্ছে না, ওই যে পিছনের বারান্দাতে ওই যে মেলানো রয়েছে। তো এখন এই পেঁয়াজগুলো নিয়ে নিয়ে মানে গামলা ভরে নিয়ে নিয়ে আমাকে রাস্তায় যেতে হবে, বাড়ির মধ্যে আসতে পারবে না, কারণ তেমন রাস্তা নেই তো ভালো। আমি তো ওই যে পাটের জমির মধ্য দিয়ে আসা যাওয়া করি। তো এখন পেঁয়াজগুলো গামলা করে নিয়ে রাস্তায় নিয়ে যেতে বলেছে। তো চলো আমি এখন তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভরে রাস্তায় নেব। তো বন্ধুরা, চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি ব্লগটা ভালোই লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আর এই যে দেখো এখানে পেঁয়াজগুলো, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই পেঁয়াজগুলো হচ্ছে ওই মাচার মাচায় যে পেঁয়াজগুলো রাখা হয়েছে ঝুলিয়ে ঝুলিয়ে, তো ওইখান থেকে ঝরে ঝরে নিচে পড়েছে এই পেঁয়াজগুলো। তো আমি কালকে নাকি পরশু দিন পরশু দিন আমি কোনো ভিডিও করি করিনি, তো ওই দিন আমি এই পেঁয়াজগুলো গামলা ভরে এনে এনে ঘরে ঢেলে রেখেছি, ওই মাচার নিচের থেকে বের করেছিলাম। এই যে দেখো, এই যে মাচার নিচেই সব ঝরে ঝরে পড়ে গেছে, আর ইঁদুরে কেটে দিয়েছে, ইঁদুরে কেটে দিয়েছে সেই থলিগুলো, আর ঝরে নিচে পড়ে গেছে। তো এখন এগুলো ওইখানে থাকলে পচে যাবে, খারাপ হয়ে যাবে। সেজন্য আমি একটা একটা করে সব পেঁয়াজ ওই মাচার নিচে গিয়ে বেছে বেছে নিয়ে এসেছি, এনে এখানে রেখে দিয়েছি।
তো এই যে দেখো অনেকটাই পেঁয়াজ, তো এর মধ্যে যেগুলোতে গাছ রয়েছে সেইগুলো আলাদা আলাদা করে থলি বেঁধে রেখে দেব, আর যেগুলো গাছ খারাপ হয়ে গেছে মানে ঝরে গেছে গাছ, সেইগুলো কেটে বিক্রি করে দেব। পেঁয়াজগুলো দেখো পচতে শুরু করে দিয়েছে, ওই যে দেখো কালা কালা দেখা যাচ্ছে, দেখালাম, ওইগুলো পচে গেছে। তো পেঁয়াজগুলো বেছে বেছে আলাদা করতে হবে, তো অনেকটা টাইম লেগে যাবে। তো দেখো আবার পেঁয়াজ বের করছিলাম, তো বাবা এসে আবার বলল কি যে পেঁয়াজগুলো আজকে নাকি নেবে না, মানা করে দিয়েছে। তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে, মানা করে দিয়েছে যতক্ষণে, তো তাহলে গুছিয়ে রাখবো, পরে এসে নিয়ে যাবে। তো বলল আজকে নেবে না, কালকে নেবে। সেই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে রেখে দিই। ওইভাবেই রেখে আবার এই যে চলে এসেছি তিলগুলো মেলে দিতে। মা এসেছে, বলছে তিল মেলতে হবে, রোদ উঠেছে চলো। তো আমি আবার ওই পেঁয়াজগুলো ওইখানে ফেলে রেখে আবার চলে এসেছি। পেঁয়াজগুলো ছড়ানো ছেটানো রয়েছে, তো ভাবছি আগে এই কাজটা তাহলে করি, তাহলে তারপর আবার পেঁয়াজগুলো গুছিয়ে রাখবো। আজকে গুছিয়ে কেটে কুটে রেখে দিলে কালকে এসে নিয়ে যেতে পারবে। তো দেখো মা আমাকে তিলগুলো এনে দিচ্ছে, আর আমি এখন এই যে মেলে মেলে দিচ্ছি। তো তিলগুলো ভালোই মানে জাগ হয়ে গেছে। তো রাস্তার পরে তিল মেললে না বেশি নষ্ট হয়ে যায়, সব সময় গাড়ি ঘোড়া যেতে থাকে, আর গাড়ির নিচেই গাড়ির চাকার নিচে যদি তিল পড়ে তাহলে কি ভালো থাকে বলো তো? ওর সেই শ্বাসটাই বেরিয়ে আসে তিলের, মানে তেল বের করে দেয়, এমন অবস্থা হয়ে যায়। তো দেখো এই যে এখনও অনেকটা মেলতে বাকি রয়েছে, আর এই যে কিছুটা মেলেছি আর কিছুটা এখনও বাকি। ওই সাইডে কাকাদের যেখানে বাড়ি ওইখানেই মানে গাদা দিয়ে রেখেছে বাবা। তো দেখো আমার সব তিল মেলা হয়ে গেছে, এখন যাব রান্না করতে, রান্না হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো দেখো কোথায় গাদা দিয়েছে, এই যে দেখো এইখানে গাদা দেওয়া রয়েছে, অনেক তিল রয়েছে এখনও। তো আর একটা কিছুতে মেলতে হবে, তো যাই সেটা নিয়ে আসি বাড়ি থেকে এনে, তারপর আবার মেলে দিয়ে তবেই যাব রান্নাঘরে। এখনও অনেক দেরি হবে রান্নাঘরে যেতে। আর এই যে দেখো এখানে কাকিমা আম পাড়ছে, টক ডাল রান্না করবে মুসুরির ডাল দিয়ে, তো আম পেড়ে নিয়ে যাচ্ছে। আর সেই সঙ্গে মাও কিছু আম ওই যে পেড়ে নিচ্ছে গাছ থেকে, কোটা বেঁধে নিয়েছে। আর এদিকে দেখো কত সুন্দর লেবু হয়েছে কাকাদের গাছে, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। ভাত দিয়ে খেতে না খুব সুন্দর লাগে গন্ধরাজ লেবুটা খেতে। তো মাঝে মধ্যে যখন নিরামিষ হয় ডাল রান্না টান্না করি তখন আমি নিয়ে যাই গাছ থেকে ছিঁড়ে। আর এই দেখো এই গাছে হয়েছে জামরুল, অনেক ফল ফ্রুটির গাছ লাগিয়েছে কাকা। কাকারা তো এখানে থাকে না, দিল্লিতে থাকে। তো আমরা সবাই দেখাশুনো করি, আমরাই সব ফল টল হলে আমরাই খাই। আশেপাশে আরও ভাই বোন আছে, কাকারা আছে, সবাই খায়। দেখো কত জামরুল ধরেছে গাছটাতে।
অনেক জামরুল ধরেছিল, অনেক লোকে খেয়েছে। এখন ছোট ছোট আর আরও অনেকটা বড় হয়ে গেছে। আর এদিকে দেখো আম কেটে দিয়েছি, আমিও দুটো চারটে আম একটু আম তেল করব সেই জন্য, আর একটু কি বলে কাসন্দি বানাবো। তো যদি সময় হয় তাহলে আজকে বানাবো, আর সময় যদি না হয় তাহলে আর বানাতে পারবো না। তো এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। দেখো রান্নাটা এই যে বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না বসিয়ে দিয়েছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, এখন বাজে দশটা, দশটা বেজে গেছে। আর এক্ষুনি ভাতটা বসালাম। ছেলেরও খিদে পেয়ে গেছে, আজকে ছেলের জন্য সকালবেলা রান্না করতে পারিনি। ও বাড়ি থেকে এসে সব বাসি কাজ সেরে রান্না বসাবো, তার মধ্যেই মা এসেছে। মা এসে বলছে চলো তিলগুলো একটু মেলে দাও। তারপর ভাতও বসাতে পারিনি, হাঁড়িতে চাল রেখে চলে গেছি তিল মেলতে। সেখান থেকে এসে আবার দেখতে পেলে মানে দুটো তিনটে আম কেটে রোদে দিয়ে আসলাম, আম তেল করব। আগের সেই আমগুলো নষ্ট হয়ে গেছে সব, মা খারাপ করে ফেলে দিয়েছে। আমগুলো ভালো শুকিয়ে গেছিল, তেলের মধ্যে দিয়ে রাখলে যখন তখন মশলা দিয়ে বানিয়ে খাওয়া যেত, কিন্তু মা খারাপ করে ফেলে দিয়েছে। এখন নতুন করে আবার এই যে আম কেটে দিলাম। তো চলো এখন কি রান্না করব তোমাদের দেখিয়ে দিই। আর আবার মেঘলা মেঘলা হচ্ছে, তিলগুলো মেলা রয়েছে, ও তিলগুলো আবার উল্টে পাল্টে দিতে হবে, আবার মানে অনেক কাজ অনেক কাজ। পেঁয়াজগুলো ওইভাবেই ছড়িয়ে রেখে দিয়েছি, আবার পেঁয়াজগুলো এক জায়গা জড়ো করতে হবে, কেটে কুটে রেডি করতে হবে, কালকে আসবে নিতে। তো আজকে তো বাবারগুলো নিয়ে গেছে, আর ওদিকে ছেলের খিদে পেয়ে গেছে, ও খুব বিরক্ত করছে, কান্না করছে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো দেখো আমি এখন রান্না করব সয়াবিন। তো দেখো এই যে কড়াইতে গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এভাবে একটু গরম জলে ফুটিয়ে নিলে সয়াবিনটা বেশ নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে জানো তো। আর যদি কাঁচা সয়াবিন ভিজিয়ে রেখে রান্না করা হয় তাহলে কেমন জানি একটা গন্ধ গন্ধ বেরোয়। আর একটু যদি গরম জলে চুবিয়ে নেওয়া যায় তাহলেই খেতে ভালো লাগে। রান্না করলে অন্যরকম একটা স্বাদ হয় আর গন্ধটাও থাকে না। তো সেজন্য আমি যখনই রান্না করি না কেন সয়াবিনটা তখন এরকম গরম জলে একটু ফুটিয়ে নিই। তো আমার সয়াবিনটা নামানো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন আলু ছুলে নিচ্ছি, আলু পেঁয়াজ রসুন যা কিছু দেব সয়াবিনের মধ্যে, তো সেগুলো এখন রেডি করে নেব। শিলনোড়ায় মশলাটাও আমায় বেটে নিতে হবে।
আর ওদিকে ছেলে তো খুবই বিরক্ত করছে, মেয়েকে বললাম একটু নিয়ে যা ওদিকে দিদার কাছে, মানে আমার ওই কাকিমার কাছে। তো মেয়েটাও নিয়ে গেছে একটু ওদিকে ওকে। আর আমি এখন তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, আর ভাত হলে আগে ছেলেকে ভাতটা খাইয়ে দেব। তো দেখো আমার ভাতটা হয়ে গেছে, দুধ গরম করে নিয়েছি। আর এই যে সয়াবিন আলু দিয়ে একটা তরকারি করলাম। আর এই যে ভাত রান্না করেছি ছেলের জন্য কুকারে, ওই যে দেখো নরম করে রান্না করেছি ওর ভাতটা আলাদা করে, আর ওর ওর জন্য মিনিকেট চালের ভাত রান্না করি। তো এখন এই সয়াবিনের তরকারি দিয়েই ওকে ভাতটা খাওয়াবো। আর কচু সেদ্ধ দিয়েছিলাম হাঁড়ির মধ্যে, কচুটা বেটে নিয়েছি, এখন ওই দিয়েই খাওয়া দাওয়া করব, কচু সেদ্ধ আর সয়াবিন দিয়ে। তো ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান টিনান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বেজে গেছে দুপুর একটা। তো দেখো কত জোরে মেঘ করেছে, এখন ওই তিলগুলো তাড়াতাড়ি গিয়ে তুলতে হবে। তো তিলগুলো না তোলা হয়ে গেছে, খুব জোর মেঘ করেছিল কিন্তু বৃষ্টি আসেনি, অন্য দিক দিয়ে হয়ে চলে গেছে। খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে এখন। তো তিলগুলো তুলে দিয়ে তারপর দেখো আমি এখন চলে এসেছি, সেই পেঁয়াজগুলো বেঁধে নিচ্ছি। এখন বাজে ওই দুটো মতন হবে, কারণ যখন মেঘ করেছিল একটা বাজে তখন, আর আমি গেছিলাম ওই যে কি বলে তিলগুলো তুলতে। তো তুলে টুলে দিয়ে এসে তারপর দেখো এই যে পেঁয়াজগুলো অনেকটা বেঁধে নিয়েছি, আর আমার ছেলেটা এখনও ঘুমিয়ে রয়েছে। তো এই এই পেঁয়াজগুলো যেগুলোতে গাছ আছে ওইগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিচ্ছি, পরে বিক্রি করলে দুটো পয়সা যদি বেশি হয়। আর এখন তো অতটাও দাম নেই, ছয়শো টাকা মন, মানে পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে আমাদের এইখানে। তো ছেলে আমার ঘুম থেকে উঠে পড়েছে, এখন ও কান্না করছে, ওকেও আবার ভাত খাওয়াতে হবে। আর তাড়াতাড়ি করে আবার আমার পেঁয়াজগুলো এক জায়গা করতে হবে, জড়ো করতে হবে কেটে কুটে। দেখো এই যে পেঁয়াজের যেগুলোতে গাছ রয়েছে তো ওগুলো কেটে কেটে গুছিয়ে রাখছি। তো এভাবেই দিলেও বিক্রি হয়ে যাবে, কিন্তু দেখতে কেমন খারাপ লাগে না বলো তো? ওই যে গাছটা লম্বা লম্বা হয়ে পড়ে রয়েছে, দেখতে খুব খারাপ লাগে। যে কোনো কাজের একটা মানে ভালো মন্দ দিক থাকে, তাই না? তো যদি আমি গাছগুলো এইভাবে রেখে দিই তো দেখতে খারাপ লাগবে, সেজন্য ভাবছি চলো একটু পরিষ্কার করে দিই, তাহলে ও মানে যে কিনবে ওনারও বিক্রি করতে ভালোই হবে, দেখতে ভালো দেখা যাবে। সেই জন্য ভাবছি আমার একটু কষ্ট হলেও দেখো এই যে কত সুন্দর করে পেঁয়াজগুলো কেটে কুটে গুছিয়ে রাখলাম। তো বলেছে কালকে এসে নিয়ে যাবে। তো জানো তো এখন কটা বাজে? এখন বেজে গেছে চারটা। তো পেঁয়াজগুলো গুছিয়ে রেখে দেখো আমি এই যে এখন ভালো করে ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, তারপর হাত মুখ ভালো করে ধুয়ে ছেলেকে ভাত খাওয়াবো, ও ছেলেরও খিদে পেয়ে গেছে। তারপর ভিডিওটা এডিট করতে রয়েছে, ভিডিও এডিট করতে হবে।
তো দেখো এই যে এতগুলোই হয়েছে, জানি না কতগুলো পেঁয়াজ হবে, যা হয় হবে, এক মন হোক চাই না হোক কিছু কম হবে, হয়ে যেত যদি ওইগুলো ঝুলিয়ে না রাখতাম তাহলেই এক মনের বেশি হতো। তো এখানে এখনও অনেক পেঁয়াজ রয়েছে, ওই যে দেখো ঝুলিয়ে রেখেছি। আর এইগুলো ছোট ছোট পেঁয়াজ, তো এগুলো তো নেবে না, তো এগুলো এইভাবেই রেখে দিলাম, পরে এক সময় ভালো করে গুছিয়ে রাখবো।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা ছটা, আর ছেলেও ঘুম থেকে উঠে পড়েছিল, তখন তো দেখতে পেলে ওকে ভাত খাইয়ে দিয়েছি, আর আমি এখন ভাত খেয়ে নিয়েছি। তো এখন কি একটু আগেই খেয়েছি ভাতটা। তো মা এসে ছেলেকে নিয়ে চলে গেল ও বাড়িতে, আর আমি এখন যাব মুরগিগুলো ঘরে তুলে তারপর ও বাড়িতে যাব। কি আবার ভিডিওটা আপলোড দিতে যেতে হবে, এতক্ষণে ভিডিওটা এডিট করলাম, করে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মেয়ে গেছে পড়তে, বাজারে গেছে পড়তে, মানে প্রাইভেট পড়তে গেছে। তো ও বাড়িতে আসবে সেই রাত আটটা বেজে যাবে। তো ভাত রয়েছে, ভাত ওর জন্য নিয়ে যাচ্ছি ও বাড়িতে। ও বাড়িতে গিয়েই ও খেয়ে নেবে ভাতটা। সকালবেলা দুবেলার ভাত রান্না করে নিয়েছিলাম, তো দুপুরবেলা খাওয়া হয়নি, তো সেই ভাত এখন আমি খেয়ে নিয়েছি, আমি তো আর খাবো না, তো মেয়ের জন্য নিয়ে যাচ্ছি ও বাড়িতে, ও খেয়ে নেবে। আর ছেলেরও ভাত রয়েছে, ওর ভাতও নিয়ে যাচ্ছি, ওকে আবার ও বাড়িতে ঘুমা মানে ঘুম পাড়ার আগে আবার ভাতটা খাইয়ে দেবো। তো খুব জোর মেঘ করেছে, তখন তো বৃষ্টি আসেনি, কিন্তু এখন মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো ভাবছি তার যত তাড়াতাড়ি আমি গিয়ে ভিডিওটা আপলোড দিতে পারি ততই ভালো, না হলে আবার লাইট চলে গেলে ভিডিওটা আপলোড হবে না। তার কারণ আমার তো ফোনে আজ পয়সাও শেষ হয়ে গেছে, ফোনে পয়সাও নেই। তো টাকা পয়সার অসুবিধা তোমাদের তো বলেছিলাম, তো সেজন্য একটু অসুবিধা হচ্ছে, জানি না কবে পয়সাগুলো ভরতে পারবো ফোনে, অসুবিধা হচ্ছে। সেই তিল বিক্রি করলাম, তিলগুলোর পয়সা এখনও দেয়নি, একটা পয়সাও দেয়নি। শুধু আমার নয়, কাকাদের বাড়ির থেকেও তিল নিয়েছে, ওদের পয়সাগুলোও দেয়নি। তো জানি না কবে দেবে পয়সা, সেজন্য বেশি অসুবিধা হচ্ছে। তিল বিক্রি করেছি, একটা পয়সাও দেয়নি, দিলে তাহলে তো অসুবিধা হতোই না। তো তিল মানে পয়সা হাতে পেলে তারপরই ফোনে পয়সা ভরতে পারবো। তো চলো, খুব জোর মেঘ হয়ে গেছে, আমি এখন তাড়াতাড়ি যাই, মুরগিগুলো খাঁচার মধ্যে তুলি, তারপর আবার যেতে হবে। আর মা এসে ছেলেকে তো নিয়ে চলে গেছে।